ট্রাক যদি ব্রেক করে তাহলে বাচ্চা এবং মহিলা এবং বাচ্চাটা মারা যায় না।
ওরা যেই বেপরোয়াভাবে এই রুটে গাড়িগুলো চালায়, অহরহ দুর্ঘটনা ঘটে।
সিসিটিভির ফুটেজে দেখা যায়, লাল রঙের ট্রাকটি ব্যাটারি চালিত অটোরিকশাকে ধাক্কা দিয়ে থেমে যায়। একটু পরেই আবার সামনের দিকে চলে যাওয়ার সময় ছিটকে পড়া মা ও মেয়েকে চাকায় পিষে ফেলে। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান মা লিপি আক্তার ও সাত মাসের মেয়ে আনিসা। দুর্ঘটনায় আহত লিপির মেয়ে মারিয়া ও অটোরিকশা চালক শাওন মিয়াকে ভর্তি করা হয় munshiganj জেনারেল হাসপাতালে।
আমরা এটা বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই এটা সরকারের থেকে।
ওরা যেই বেপরোয়াভাবে এই রুটে গাড়িগুলো চালায়, অহরহ দুর্ঘটনা ঘটে, আজকে নতুন না।
ট্রাক যদি ব্রেক করে তাহলে বাচ্চা এবং মহিলা এবং বাচ্চাটা মারা যায় না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সিপাহীপাড়া মুক্তারপুর সড়কের munshiganj সদর উপজেলার শান্তিনগরে শনিবার বিকেলের ওই ঘটনায় ট্রাকটি আটকে আগুন ধরিয়ে দেয় এলাকাবাসী। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। আটক করা হয় ট্রাক চালককে, জব্দ করা হয় ট্রাক।
দুজনের লাশ পাইছি অলরেডি। লাশ পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য হসপিটালে প্রেরণ করা হয়েছে। গাড়ি আটক করা হয়েছে, ড্রাইভারকে আটক করা হয়েছে।
এদিকে রাজবাড়ীর কালীবাড়ি এলাকায় দুটি ট্রাকের সংঘর্ষে দুটি ট্রাকেরই হেলপার নিহত হয়েছেন। অন্যদিকে চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে একজন নিহত ও পাঁচজন আহত হয়েছেন। মনিরুজ্জামান প্রান্ত, সময় সংবাদ।